পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দের প্রতি একটি গুরুত্বপূর্ণ notification West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে ডেপুটি সেক্রেটারি একাডেমিক করা হয়েছে। এই নোটিফিকেশানটির মূল বিষয় বা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দু হাজার তেইশ সালের বিশে ডিসেম্বর যে নোটিফিকেশানটি করা হয়েছিল, যার মূল প্রতিপাদ্য বিষয় ছিল যে একটা একাডেমিক ইয়ারে timings of school hours, school আওয়ার্সের যে টাইমিং কটা থেকে কটা পর্যন্ত হয়, অর্থাৎ দশটা পঁয়ত্রিশ থেকে চারটে তিরিশ পর্যন্ত, এবং days of academic works, academic ওয়ার্কসের যে ডেজগুলো ছিল, এবং বাউন্ডেড ডিউটিস যেমন প্রেয়ার, অ্যাসেম্বলি, অ্যাটেন্ডেন্স, এই সমস্ত বিষয়গুলো নিয়ে একদম বিস্তারিত নোটিফিকেশান ডিসেম্বরের কুড়ি তারিখে করা হয়েছিল। তো সেই সঙ্গে আরও ছিল যে framing of class routine, class রুটিনগুলো কীভাবে ফ্রেম হবে, অর্থাৎ কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য কতগুলো ক্লাস দেওয়া হবে, এবং সাপ্লিমেন্টারি টু ক্লাস ডিস্ট্রিবিউশন, সমস্ত কিছু বিস্তারিত দেওয়া ছিল। কিন্তু এই মুহূর্তে বোর্ডের একটা অনুধাবন যে সেই নোটিফিকেশানটি ঠিকঠাক পালন হচ্ছে না, অর্থাৎ সরকারি স্কুলগুলিতে যে একটা গাছাড়া ভাব, সেই ভাবটা থাকে, সেটা এখনও বোর্ডের অনুভব যে সেই রকমভাবেই হয়তো চলছে। তো সেই জায়গাগুলো আর একটু স্ট্রিক্টলি ফলো করতে বলা হয়েছে। আর এই স্ট্রিক্টলি ফলো করার জন্য আরও কিছু কথা এখানে তুলে দেওয়া আছে। সেখানে যেমন বলা হয়েছে যে more engaged and motivated teaching teaching learning process যাতে হয়, অর্থাৎ এই ব্যাপারগুলো যদি আরও স্ট্রিক্টলি বা একটু গুরুত্বপূর্ণভাবে মেনে চলা হয়, তাহলে টিচিং লার্নিং প্রসেসটা আরও ইমপ্রুভড হবে। তো সেই ব্যাপারে নজর দিতে বলা হয়েছে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ কথা লেখা আছে, the people in the state of West Bengal has always been a leading beacon of light for the country due to the commitment towards education and culture, and the schools have been the cradle for imbibing leadership spirit, innovative minds and creative excellence. Imperatively, therefore, discipline and compliance towards attaining the benchmark set all the concerned are reminded for maintenance in standards in school education. অর্থাৎ স্কুল এডুকেশনটিকে আরেকটু ভালো করার জন্য, গুরুত্বপূর্ণ করার জন্য বিষয় এইগুলোকে আরেকটা রিমাইন্ডার দেওয়া হচ্ছে। অর্থাৎ এটুকুই বলা হচ্ছে যে নোটিফিকেশানটা জাস্ট করাই নয় যে ডিসেম্বরে নোটিফিকেশান করা হয়েছে, সেই নোটিফিকেশানটা ঠিকঠাক ফলো আপ হচ্ছে কি না এ ব্যাপারেও বোর্ড নজর দিচ্ছে। তাহলে এই জায়গাগুলো আমাদেরকে একটু আশা করা এবার যায় গুরুত্বপূর্ণ দিতেই হবে যে নোটিফিকেশানটা ঠিকঠাক ফলো যেন হয়, এই ব্যাপারে বোর্ড নজর রাখছে। তা এই ব্যাপারে আমাদের সচেতন হওয়া দরকার। তো এইটুকুই আপাতত। সবাইকে অসংখ্য ধন্যবাদ।